এভাবে কোঅপারেট করতে পারছে না। এবং তাদের কাছে যখন আমরা বললাম যে এরকম অভিযোগের একটি নোটিশ আমরা জারি করেছিলাম, পেয়েছেন কিনা, ম্যানেজার সাহেব বলেন যে হ্যাঁ, তারাও নোটিশ পেয়েছেন, কিন্তু রেসপন্স করা হয়নি। এরপরে আমরা বললাম যে যেহেতু নোটিশ পেয়েছেন তাহলে অভিযোগের বিষয়টি জানেন আপনারা, তো পাকিস্তানি ড্রেস বলে যে ড্রেসটা বিক্রি করেছেন এটি পাকিস্তানি কিনা, মৌখিকভাবে যদিও তারা বলছে যে পাকিস্তানি, কিন্তু তার সপক্ষে কোনো রকমের ডকুমেন্ট তারা দেখাতে পারেনি এবং তাদের কাছে ছিল না। এবং আমরা যে কোশ্চেনগুলো করেছি কোনো কোশ্চেনের তারা সন্তোষজনক জবাব দিতে পারে নাই। তো এরপরে পুলিশ প্লাজার যে অ্যাসোসিয়েশন ছিল ব্যবসায়ীদের, সেক্রেটারি সাহেব আসলেন, উনি এসে আমাদের কাছ সাথে কথা বললেন এবং উনি আশ্বস্ত করলেন যে ঠিক আছে, যেহেতু অপরাধ করেছেন এবং পাকিস্তানি নাম দিয়ে দেশের অভ্যন্তরে তৈরি যে পোশাক সেগুলোই বিক্রি করছেন, এটি কিছুটা তারাও বুঝতে পেরেছেন এবং স্বীকার করলেন। তো জনস্বার্থে এই প্রতিষ্ঠানটির সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধের আদেশ দেওয়া হলো এবং পরের দিন অর্থাৎ আজকে সকালে অধিদপ্তরে উপস্থিত হয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ ব্যাখ্যা দিতে নির্দেশ দেওয়া হলো। এরই প্রেক্ষিতে স্যার এই অভিযুক্ত প্রতিষ্ঠানের প্রতিনিধি নিজেই আসছেন এবং তারা যে ডকুমেন্ট নিয়ে আসছেন একটি তৃতীয় পক্ষ থেকে আউটসোর্সিং এর মাধ্যমে মূলত এই ড্রেসগুলো তারা ক্রয় করে থাকেন। এলিফ্যান্ট রোডের এলসি নামের একটি প্রতিষ্ঠান, কিন্তু সেই ক্যাশ মেমোতে আমরা দেখলাম সেই প্রতিষ্ঠানের কোনো ঠিকানা দেওয়া নেই, কোনো টেলিফোন নাম্বার বা কোনো মোবাইল ফোনও দেওয়া ছিল না। ব্ল্যাঙ্ক একটি ক্যাশ, আবার কপি প্রোডাক্ট, উনি ওনার ভাষায় বলেছেন যে কপি প্রোডাক্ট, নকল প্রোডাক্টও তারা বিক্রি করেন এবং যেগুলো নকল বিক্রি করেন তাতে বোঝা গেল যে সেগুলোর ক্যাশ মেমোটা যথাযথ দেয় না, সেখানে ক্যাশ মেমোতে তাদের প্রতিষ্ঠানের কোনো নাম ঠিকানাও থাকে না। তো তাতে করে প্রমাণিত হলো যে আসলে এটি নকল প্রোডাক্ট তারা বিক্রি করছে। এরপরে অভিযুক্ত প্রতিষ্ঠান এর স্বত্বাধিকারী যেহেতু নিজেই আসছেন, উনি মৌখিকভাবে দুঃখ প্রকাশ করলেন এবং ভবিষ্যতে এইরকম অপরাধমূলক কার্যক্রম থেকে বিরত থাকবেন মর্মে অঙ্গীকার দিলেন, একই সাথে লিখিত স্টেটমেন্ট দিলেন। এর প্রেক্ষিতে স্যার ওনাকে আমরা অফার দিলাম যে ঠিক আছে, তাহলে তো আমাদের একটা স্টুডিও আছে, আমাদের মহাপরিচালক মহোদয়ের সাথে যদি আমরা কথা বলে স্যারকে যদি সম্মত করাতে পারি তাহলে এরকম একটু আলোচনা, যাতে করে এখানে হাজার হাজার কাস্টমার রয়েছেন যেনারা এই প্রতিষ্ঠানের প্রতি বিরূপ মন্তব্য করছেন, তারা যেন বিষয়টা স্পষ্ট ধারণা পেতে পারেন যে আসলে আমরা কি অ্যাকশন নিলাম বা ভবিষ্যতে তাদের করণীয়তা কেমন হতে পারে। এই বিষয়ে মহাপরিচালক মহোদয় যদি দিক নির্দেশনা দেন তাহলে সবার জন্যই কল্যাণকর হবে এবং ভবিষ্যতে এই ব্যাপারে আরও সচেতন থাকবেন এবং ভোক্তারা যেন কোনোভাবে প্রতারিত না হন এবং ভোক্তারা যেন সন্তুষ্ট থাকেন এই বিষয়ে তারা সতর্ক থাকবেন মর্মে কমিটমেন্ট দিয়েছেন। এই আলোকে যথাযথ পণ্য যথাযথভাবে সরবরাহ না করার অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী অভিযোগের প্রেক্ষিতে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। একই সাথে মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতা সাধারণকে প্রতারণা করার অভিযোগে চুয়াল্লিশ ধারা অনুযায়ী দুই লক্ষ টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে স্যার।
এখন এই অভিযোগের প্রতিকারগুলো কিভাবে পাওয়া যায় সেটাও আমরা <clears throat> জানতে পারলাম এবং যিনি অভিযুক্ত তার মধ্যে যে রিয়ালাইজেশন আসলো এবং সেটাও আমরা জানতে পারলাম। এবং এটার সাথে আরেকটি আসপেক্ট আছে, যেহেতু উনি অনলাইন অফলাইন দুইটা বিজনেস করে, সেখানে অনলাইনে এমন কিছু বলা যাবে না যেটি সমাজে বিরূপ প্রতিক্রিয়া হয় বা এরকম নেগেটিভ যে বিষয়গুলো আসে, এবং সেই জায়গাগুলোতে আমি মনে হয় যে আজকে আমরা এই আলোচনা করলাম এবং এটি যখন আপনার আপলোড হবে তখন আমি জানি যে অনেক বিরূপ মন্তব্য আসবে, কিন্তু এই বিরূপ মন্তব্য থেকে আমরা একদিন মানুষের রিয়ালাইজেশন আসবে এবং আমরা আসলে বলবো যে একটু সবাই আমরা সভ্য আচরণ করবো, এটি সব।